খোকসায় এক কৃষকের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। পারিবারিক সূত্রে জানা যায়, কৃষক সঞ্জিত কুমার মণ্ডল সমসপুর ইউনিয়নের সাতপাখিয়া গ্রামের। তিনি মাঠে পাট কাটতে গিয়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। তাৎক্ষণিক স্থানীয়রা উদ্ধার করে খোকসা হাসপাতালের আনার পথে মধ্যে তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন বলে পরিবার সূত্রে জানা গেছে। এ মতো অবস্থায় খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আনা হলে দায়িত্বরত চিকিৎসক তার প্রাথমিক চিকিৎসা চালান। রোগী মৃত্যু হওয়ার এক ঘন্টা পরে কথিত কিছু দালাল চক্র এসে তার ইসিজি করছেন। ইতিমধ্যে এমন একটি দৃশ্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। এ বিষয়ে ভুক্তভোগী পরিবার থেকে জানা যায়,
যাই হোক সাড়ে আটটা কি আমার খালি ফিলি স্কুলে যায়, ওই স্কুলে যাওয়ার সময়।
কে মারা গেছে না?
হ্যাঁ, আসছি তো কলেজ পর্যন্ত তো তাজাই দেখলাম। আসে আমি আসি আর একজন আসে, দেওররা সবাই আমার দেওর
আপনার দেওর। আচ্ছা, কিভাবে মারা গেল বলেন তো?
ওই সকালে মাঠে গেছে, দশ আটি কুষ্টা কাটেছে, দশ আটি কুষ্টা কেটে শরীরের মধ্যে খারাপ ঠেকেছে। তখন আছে পায়খানা চাপেছে, এখন পায়খানাও ফেরেছে। পায়খানা ফিরে তখন আমার এক ভাই আছে মাঠে, আর উনি আমার এই দেওয়ার কাজ করতেছে। তা আমার ওই ভাইয়ের কয়েছে কি যে একটু বাড়ি খবর দে তো। তা বাড়ি এসে আমার ওই ভাই আবার আমার ডাকছে যে দিদি, তাহলে কি রে মনে কথা কি তোর দেওয়ার যিনি কেমন করতেছে যাই নিয়ে আয়। আমি আর আমার এই যা দৌড়ি গেছি, গিয়ে দেখছি আইলের ওপর বসে আছে, হাত ধরে নিয়ে আসা হইলো। নিয়ে এসে রাস্তার ওপর যাই বয়সে মেলা জল ঢালা হয়েছে, দশ বারো কলস জল ঢালার পর সুস্থ। কথা আমার আর জল ঢাইলো না, আমার শীত লাগছে, আমার খারাপ লাগছে। তা মাথা টাথা মুছা ভ্যানের ওপর তুলি কষে কিরকম লাগতেছে, কষে আমার বুক জ্বলে যাচ্ছে, বুক জ্বলে যাচ্ছে, মনে হচ্ছে বুক শুকা আসছে। হ্যাঁ, তা আমি আবার তখন বলছে কি তাহলে ডাক্তারের কাছে যাবা? কষে না, ডাক্তারের কাছে যাওয়া লাগবে। তা আমি কষে তোমার ভাইদের স্বভাবই একটা হইলে ডাক্তারের কাছে যাইতে চাও না, তা কথা কই না, তুমি শিগগিরই ভ্যানের ওপর ওঠো, ডাক্তারের কাছে নিয়ে যাও। যেই ভ্যানের ওপর তুলেছি আর মনে হচ্ছে কায়থাই পড়ে যাচ্ছে, আর তখনই আমি থাবা দিয়ে আমরা ধরেছি। হ্যাঁ, থাবা দিয়ে ধরে নিয়ে চলে আইছি। হ্যাঁ, সকালে।
আচ্ছা, এনার নাম কি?
সঞ্জিত কুমার বিশ্বাস,
সঞ্জিত কুমার বিশ্বাস। এর বাড়ি কোথায়?
সাত পাখিয়া।
সাতপাখিয়া। এর বয়স কত হবে?
তা তো পঞ্চাশ হয়ে গেছে।
আচ্ছা, ইয়ে।
আমি যেরকম দেখাচ্ছি, আমার এক বছর হয়ে গেছে।
কিন্তু এটাই আছে, এটাই বেশি আছে।
আমি যেরকম দেখাচ্ছি।
এটা বাড়ি বলেন।
আমার এক বছর।
মির্জাপুর।